দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফরম পূরণ এবং কবে পরীক্ষা প্রকাশিত হবে এবং কবে পরীক্ষা পরীক্ষা শুরু হবে সেই নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড মাধ্যমিক অধিদপ্তর। দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। যথাসময় এই পরীক্ষা নিতে এরই মধ্যে প্রস্তুতি নিচ্ছে শিক্ষা বোর্ডগুলো। সেই লক্ষ্য স্কুলে নির্বাচনী টেস্ট পরীক্ষা গ্রহণ ও ফল প্রকাশের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। একই সঙ্গে ফরম পূরণ শুরুর দিন তারিখও জানিয়েছে বোর্ড। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির প্রধান ও ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশারের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্টকে সবাইকে জানানো হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে আগামী সাতাইশে নভেম্বরের মধ্যে ফল প্রকাশ করতে হবে। এতে আরও বলা হয়েছে, নির্বাচনী পরীক্ষার ফল প্রকাশ ও যোগ্য শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষায় অংশ নিতে ফরম পূরণ শুরু হবে আগামী একই ডিসেম্বর। কবে নাগাদ এই ফরম পূরণ চলবে, ফি কত হবে তা পরবর্তী বিজ্ঞপ্তিতে মাধ্যমে পূর্ণাঙ্গ তথ্য জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ড।